আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রবিউল ওহাব। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বলেছেন, রোহিঙ্গা প্রত্যাবাসনের লক্ষ্যে আরাকানকে নিরাপদ স্থান হিসেবে গড়ে তুলতে হবে। সব পক্ষের সাথে যোগাযোগ রাখছে সরকার। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার প্রত্যাশা মতে আগামী ঈদের আগেই যাতে রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব হয় সে লক্ষ্যে কাজ করছে সরকার। ডক্টর খলিলুর রহমান গতকাল সন্ধ্যায় কক্সবাজার শহরের টেকপাড়ায় রাখাইন সম্প্রদায়ের বর্ষবরণ উৎসব সাংগ্রেই পরিদর্শন শেষে একথা বলেন। তিনি রাখাইনদের উৎসব প্রসঙ্গে বলেন, বাংলাদেশ সকল ধর্মের, সকল নৃগোষ্ঠী এবং সকল সংস্কৃতির একটি দেশ। আমাদের দেশের এই সময়টা উৎসবের সময়। এ সময় তিনি বর্ষবরণের চমৎকার অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য রাখাইন সম্প্রদায়ের প্রতি অভিনন্দন জানান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য ডক্টর হামিদুর রহমান আজাদ বলেছেন, নির্বাচনের মাধ্যমেই কেবল জনগণ প্রতিনিধি নির্বাচন করতে পারে। গতকাল ফরিদপুর মুসলিম মিশনের কনফারেন্স রুমে লিডারশিপ ট্রেনিং অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, আগামী নির্বাচনে এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করবে। এই নির্বাচনে জামায়াতের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে একটি কার্যকরী ভূমিকা রাখার জন্য প্রার্থীসহ সকলকে যথাযথ ভূমিকা রাখতে হবে বলেও মন্তব্য করেন তিনি। ফরিদপুর অঞ্চলে জামায়াতে ইসলামীর মানব সম্পদ বিভাগের মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা আমির মাওলানা মোহাম্মদ বদরুদ্দিন এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনি পৌর এলাকার চর ঠেঙ্গামারা গ্রামে গতকাল ডোবায় পড়ে সাড়ে চার বছর বয়সী মমিন নামের এক শিশুর মৃত্যু হয়েছে। পরিবার জানায়, মমিন বাড়ির উঠানে খেলছিল। খেলার সময় অজান্তেই সে বাড়ির পাশের একটি ডোবার কাছে চলে যায়। কিছুক্ষণ পর পরিবারের সদস্যরা শিশুটিকে দেখতে না পেয়ে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে ডোবার পানিতে তাকে মুমূর্ষু অবস্থায় পাওয়া যায়। এ সময় শিশুটিকে উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার এবছর এক হাজার চারশো সাতানব্বই হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়েছিল। এ সময় জমি থেকে এবছর কৃষকেরা দুই হাজার ছয় মেট্রিক টন সরিষা উৎপাদন করেছেন বলে জানিয়েছে উপজেলা কৃষি বিভাগ। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলায় তিনশো একত্রিশ হেক্টর জমিতে ধনিয়া চাষ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় চলতি মৌসুমে এবছর চারশো সতেরো মেট্রিক টন ধনিয়া উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ধনিয়া চাষের জন্য সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে ধনিয়া চাষাবাদ আরও বাড়বে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ।
অন্যদিকে গোপালগঞ্জ জেলায় এবছর ভুট্টার ফলন ভালো হয়েছে। ধানের চেয়ে কম খরচে ভুট্টার চাষ এবং বেশি দাম পাওয়ায় কৃষকরা ভুট্টা চাষে আগ্রহী হচ্ছেন। সোনালি দানা খ্যাত ভুট্টার পুষ্টিগুণ বেশি হয়, এর চাহিদা বেড়েই চলেছে। জেলা কৃষি অফিস জানায়, মাছের প্রধান খাদ্য হিসেবেও ভুট্টা জনপ্রিয় হয়ে উঠছে। এলাকার শত শত মৎস্য খামারি তাদের নিজস্ব প্রয়োজনে ভুট্টা চাষ করে নিজেদের চাহিদা মিটিয়ে অতিরিক্ত ভুট্টা বাজারে বিক্রি করছেন। জেলায় এবছর একশো পঁচাশি হেক্টর জমি থেকে এক হাজার সাতশো দুই মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। তারুণ্যের উৎসব উপলক্ষে রাজবাড়ী জেলা স্টেডিয়ামে অনূর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল টুর্নামেন্টে বৃহস্পতিবার শরীয়তপুর জেলা দল মাদারীপুর জেলা দলকে চার তিন গোলে হারিয়েছে। খেলার প্রথমার্ধে মাত্র দশ মিনিটের মধ্যে তিনটি গোল করে এগিয়ে যায় মাদারীপুর জেলা দল। দ্বিতীয়ার্ধে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে একুশ মিনিটের মধ্যেই শরীয়তপুর জেলা চারটি গোল করে জয়লাভ করে। এর আগে পনেরো এপ্রিল মাদারীপুর দুই শূন্য গোলে হারিয়েছিল মুন্সিগঞ্জকে। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা দল। টুর্নামেন্টের পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে শরীয়তপুর ও মুন্সিগঞ্জ জেলা দল। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।